বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি নতুন আলুর ভর্তার একটা রেসিপি শেয়ার করব। এই নতুন আলুর ভর্তার জন্য আমি এখানে এই চামড়া ওঠা নতুন আলুগুলো নিয়েছি। এই আলুর ভর্তাটা কিন্তু অসাধারণ হয় নতুন আলুর ভর্তা, কিন্তু আমি একটু ভিন্ন পদ্ধতিতে করব, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি ভালো করে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ করে নেব, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না। আলু সিদ্ধ তো আপনারা সবাই পারেন, ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এখানে বালি থাকে। সে যদি একটু কণা কণা রেখে করা হয় অসম্ভব মজা হয় এ ভর্তাটা। আপনারা একবার এভাবে করে ট্রাই করে দেখবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি একটু এক সাইড করে নিই, লবণটা একটু মরিচের সাথেও আমি কষলিয়ে নিতে পারি। এখানে চারটা আমি কাঁচামরিচকে তেলে একটু সরিষার তেল দিয়ে এক ফোঁটা ভেজে নিয়েছি, কারণ অনেক সময় কী হয়। এবার দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কিছু পেঁয়াজ কলি। অর্ধেক ধনিয়া পাতা আমি এখন দিব, আর অর্ধেক দিব নামানোর আগে, যেন একটু সবুজ থাকে আর ধনিয়া পাতার একটু ঘ্রাণ থাকে। এবার ভেজে নিব। আমি এখন অর্ধেক পরিমাণে ভেজে নিব, আর হাফ আমি নর্মাল ফ্রিজে রাখবো বক্সে করে। এটা আবার আমি রাতের বেলা যখন খাওয়ার জন্য বা নতুনভাবে আমি একটু করে তেলে ভাজবো, তখন এটা একদম টাটকা এখন বানিয়ে নিয়েছি এরকম মনে হবে। সেজন্য আমি আলু ভর্তাকে দ্বিতীয়বার গরম করে খাই না, একটা গন্ধ হয়ে যায় তেলে, সেজন্য অর্ধেক রেখে দিই বক্সে করে, আর অর্ধেক গরম গরম ভেজে খাই। এটা আমি রাতের জন্য রেখে দিচ্ছি কাঁচা, রাতে ভেজে খাবো। এবার বাকি ধনিয়া পাতাটা আমি দিয়ে দিচ্ছি, কারণ আলু ভর্তা অনেকটা হয়ে গেছে। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি নামিয়ে হয়ে গেল আমার নতুন আলুর ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা আলু ভর্তার রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই আলু ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।